আরে আমার এমন লাগতেছে কেন? আমার মাথাটা অনেক বেশি ঘোরাচ্ছে, আমার পেটের মধ্যে ব্যথা করতেছে, আমার পেটের বাচ্চাটা বের হয়ে আসবে নাকি? আমি এখানে পড়ে গেলাম। আরে বন্ধু, আজকের পার্টিটা সেই হয়েছে। ওরে মাই গড, এখানে এই মেয়েটা পড়ে রয়েছে কেন? তাড়াতাড়ি সবাই ক্যামেরা অন কর, সবাই ভিডিও কর। আর এখানে কি হয়েছে? এই মেয়েটা এখানে পড়ে রয়েছে কেন? আর আপনারা এখানে দাঁড়ায় রয়েছেন কেন? আমরা দাঁড়ায় থাকবো না তো কি করবো? তাড়াতাড়ি সবাই ভিডিও করে, কেউ ওকে ধরবে না। আর আপনারা কি মানুষ নাকি অমানুষ? এই মেয়েটা এখানে পড়ে রয়েছে আর আপনারা ভিডিও করতেছেন। এই মেয়েটাকে সুস্থ করা উচিত, সুস্থ করার দরকার হয় তুই কর, আমরা এখানে তাড়াতাড়ি ভিডিও করি এবং কি আমরা এখান থেকে তাড়াতাড়ি চলে যাচ্ছি। আর এরা কেমন লোক, আপনি তাড়াতাড়ি উঠেন। এই আপনার কি সুস্থ হয়েছেন নাকি? আপনি তাড়াতাড়ি উঠেন। আরে ভাবে আমার পেটে হচ্ছে বাচ্চা, এই কারণে আমি হয়তো অসুস্থ হয়ে পড়ে গেছি। আপনার কাছে কি ওষুধ আছে ওষুধ খাওয়ার মতো? আচ্ছা ঠিক আছে, আপনার ব্যাগ থেকে আমি ওষুধ বের করে নিচ্ছি, এই নেন ওষুধটা খেয়ে নেন। আচ্ছা ঠিক আছে, আমি ওষুধটা খেয়ে নিচ্ছি। আপনি কি এখন সুস্থ হয়েছেন? জি আমি এখন সুস্থ হয়ে গেছি। তো আপনি কি এখন এখান থেকে যেতে পারবেন? জি আমি এখন এখান থেকে যেতে পারবো, আমাকে একটু উঠাই দেন, আমি এখান থেকে এখন চলে যাচ্ছি। আচ্ছা আপনাকে অনেক বেশি ধন্যবাদ, আর আপনার সাথে দেখা হলে আপনাকে অবশ্যই পাঁচ লাখ টাকা দিয়ে দিব। পার্ট টু দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখো।
মা, যিনি তোমার খুশি রাখার জন্য এই দুনিয়া ছাড়তেও রাজি থাকে। আজকে দেখবো মায়ের জন্য কে কে ভিডিওতে লাইক এন্ড সাবস্ক্রাইব করে।